Do subscribe to my channel. Also, please like, comment and share.
কাচ্চি বিরিয়ানির রেসিপি। কাচ্চি বিরিয়ানি সাধারণত খাসির মাংস দিয়ে রান্না করা হয় এবং এটি বিশেষ উপলক্ষে বেশি জনপ্রিয়। একটি সুস্বাদু ও সহজ কাচ্চি বিরিয়ানির রেসিপি দেওয়া হলো। উপকরণ: মাংস মেরিনেশনের জন্য খাসির মাংস ১ কেজি, বড় টুকরো, টক দই ১ কাপ, পেঁয়াজ বেরেস্তা ১ কাপ, আদা বাটা ২ টেবিল চামচ, রসুন বাটা ১ টেবিল চামচ, কাঁচা পেঁপে বাটা ২ টেবিল চামচ, মাংস নরম করার জন্য লেবুর রস ২ টেবিল চামচ, গুঁড়া দুধ ২ টেবিল চামচ, ঐচ্ছিক, জাফরান বা ফুড কালার ১ চিমটি, দুধে ভিজিয়ে রাখা, লবণ স্বাদ অনুযায়ী, সরিষার তেল বা ঘি আধা কাপ, গরম মশলা গুঁড়া ১ চা চামচ, ধনে গুঁড়া ১ চা চামচ, জিরা গুঁড়া ১ চা চামচ, মরিচ গুঁড়া ১ চা চামচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা পরিমাণ মতো। ভাতের জন্য বাসমতি বা পোলাও চাল ১ কেজি, পানি পরিমাণ মতো, লবণ ১ টেবিল চামচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ 2-3টি করে, তেজপাতা 2টি। প্রস্তুত প্রণালী: মাংস মেরিনেশন। প্রথমে খাসির মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিন। সব মশলা ও উপকরণ একসাথে মিশিয়ে মাংসের সাথে ভালো করে ম্যারিনেট করুন। এটি ঢেকে রেখে 4-6 ঘন্টা, সর্বোত্তম 8-12 ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করুন, যাতে মাংস নরম ও সুস্বাদু হয়। ভাত রান্না। চাল ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখুন। বড় পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করুন, লবণ ও গরম মশলা দিন। পানি ফুটে উঠলে চাল দিয়ে আধা সেদ্ধ 70% করে নিন, তারপর পানি ঝরিয়ে আলাদা রাখুন। বিরিয়ানি রান্না। হাঁড়ির তলায় সামান্য ঘি দিন, এরপর মেরিনেট করা মাংস দিন। মাংসের ওপরে আধা সেদ্ধ করা চাল দিন এবং তার উপর জাফরান দুধ ও ঘি ছড়িয়ে দিন। ঢাকনা বন্ধ করে ময়দার লেই দিয়ে সিল করে দিন, যাতে ভাপ বাইরে না বের হয়। প্রথমে 10-15 মিনিট মাঝারি আঁচে রাখুন, তারপর একদম কম আঁচে 1.5-2 ঘন্টা দমে রাখুন। সময় হয়ে গেলে ঢাকনা খুলে দেখে নিন মাংস সেদ্ধ হয়েছে কিনা। পরিবেশন। বিরিয়ানির উপরে বেরেস্তা ও কাঁচামরিচ ছড়িয়ে দিন। খাসির কাচ্চি বিরিয়ানি পরিবেশন করুন ঠান্ডা বোরহানি ও সালাদের সাথে। টিপস: মাংসের আসল স্বাদ পেতে হলে একদিন আগে ম্যারিনেট করা ভালো। বাসমতি চাল ব্যবহার করলে বিরিয়ানি সুগন্ধি ও খাস্তা হয়। মাংসের সাথে সামান্য গরম দুধ দিলে আরও বেশি নরম হবে। এই রেসিপি অনুসরণ করলে সুস্বাদু ও পারফেক্ট কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন।